ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এবার তার সঙ্গে ভাতের জলটা গরম হতে হতে আমি আদা রসুনটা কেটে ফেলি। আজকে এমনিতে দেরি হয়ে গেছে, আজকে এমনিতে নববর্ষ, আপনাদের তো জানাতে ভুলে গেছি, শুভ নববর্ষ। বছরটা আপনাদের ভালো কাটুক, তাড়াতাড়ি করে করে নিতে হবে। আর ছেলে আর ছেলের বাবা গেছে দোকানে গেছে ওরা, তো ততক্ষণ এই মশলাটা করে নিই। আজকে ভাবছি বিরিয়ানি করব, আমি করব না, ইভানের বাবা করবে। তো জানেনই তো সব ছেলেদের পেছনে একজন করে মেয়েদের হেল্প লাগবে, তো উনি রান্না করলেন, আমাকে তো হেল্প করতেই হবে, তো করে নিই। চালটা ধুয়ে দিয়েছি, গরম হয়ে যাক জল, তার মধ্যে একটু তেল দিয়ে দেবো, আর নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো, যা পড়ে গেল, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দেবো। আর ঘরোয়া তো খুব একটা মশলা ভালো লাগে না বিরিয়ানি, এমনি সত্যি কথা আমার একটু বিরিয়ানিতে বেশি মশলা দেওয়া বিরিয়ানি একদমই ভালো লাগে না। আর যেহেতু ইভান খাবে এর জন্য একটু কম মশলা দিয়েই করবো আজকে। আর কমেন্টে জানাবেন আজকে নববর্ষের দিন আপনারা বাড়িতে কি করলেন, আমাদের তো রান্না হচ্ছে। এটা অ্যাপেল, অ্যাপেল মিষ্টি। তোর কি এই মিষ্টি ছাড়া আর কোনো মিষ্টি পছন্দ হয় না?
তারপরে বীজ আছে।
না, এই অ্যাপেলে বীজ নেই। এই অ্যাপেল ভালো না বাবা, খুব মিষ্টি অ্যাপেল, এই অ্যাপেল খাবি না, দেখো খুব মিষ্টি অ্যাপেলটা, ওরকম মিষ্টি অ্যাপেল ভালো লাগে না। জল ফোটেনি এখনো, চালটা দিয়ে দাও,
হুম।
আমি ধুয়ে দিচ্ছি। এতগুলো পেঁয়াজ হবে? এই বাবু স্কুটারটা সরা, স্কুটারটা ওদিকে নিয়ে যা, পায়ে পড়লে লেগে যাবে। যাও
তুমি তো দেখবে না, দেখলেই তো হবে।
না,
কি আছে? গোলমরিচ গুঁড়ো আছে।
হ্যাঁ সব আছে, গোলমরিচ এগুলো। জলটা ফুটে গেছে, চাল দিয়ে দিলাম।
রায়তার মধ্যে কি কি দিচ্ছ?
কিন্তু শশা থাকলে ভালো হয়।
শসা আছে না ফ্রিজে?
টমেটো আছে?
টমেটো আছে মনে হয় ফ্রিজে, দেখো। রায়তা হয়ে গেছে, শসা নেই না?
না।
যা, পেঁয়াজ আর শুধু ইয়ে দই। আর কি দিচ্ছ? বিট নুন দিয়ে দিচ্ছ? দাও।
কি বানাচ্ছ?
বিরিয়ানি তুই খাবি?
কি আছে?
কি?
গোলমরিচ গুঁড়ো?
হুম, কেন গোলমরিচের গুঁড়ো। ভাতের হাঁড়ি চেঞ্জ করতে হলো, কারণ এই ভাতের হাঁড়িটা ছোট হয়ে গেছে। হ্যাঁ কি বলছো?
শসা থাকলে
হুম, শশাটা নেই তো, কালকে এনেছিলাম, মানে খাওয়া হয়ে গেছে।
এ আমার হাতে পড়লো না।
হুম ঠিক আছে, হুম হুম সব ঠিক আছে।
ঠিক আছে, নতুন ঠিক আছে সব ফ্রিজে রেখে দিলাম।
ফ্রিজে রাখছো? ঢেকে রাখো। আর একটু জল দাও তো, এর মধ্যে লাগবে। পেঁয়াজগুলো কাটো, মাংসটা ধুয়ে আনি। বন্ধ করে দাও তো, বন্ধ। কি দিবা চিকেনে?
ভালো
নাও, এটা কি বিট নুন? এমনি লবণ দেবে না?
হুম হুম
গোলমরিচের গুঁড়ো
হুম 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 অলমোস্ট হয়ে গেছে একটু।
হয়ে গেছে? হয়ে গেছে?
না,
একটু হবে, একটু রেখে দাও, আমি মুখে দেবো।
আর ইয়ে করি ওই আদা রসুন বাটা।
আর কি আদা রসুন বাসন, ওই যে আদা রসুন বাটা।
না, আমি এটা করতে গিয়ে ভাতটা ইয়ে করে নিই, ভাতটা
তাহলে ভাতটা করে নেবো। হ্যাঁ যাও যাও যাও।
আজকে বিরিয়ানি বন্ধ,
হ্যাঁ তুই খাবি তো বিরিয়ানি? আচ্ছা
বিরিয়ানির গন্ধই নেই তো।
হলো
হ্যাঁ।
না না, ওটাতে যখন বসাবে তখন আরো নরম হয়ে যাবে। এটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা ওটা কম দিলে, এটা তো দেড় কেজি মাংস আছে, আর একটু লাগবে জিরের গুঁড়ো। বাস বাস।
বিরিয়ানির একদম লাস্ট পর্যায়ে পৌঁছে গেছে আমাদের বিরিয়ানি। শুধু অপেক্ষা কখন হবে আর আমরা কখন খাবো। বেরেস্তা দেওয়া হচ্ছে। আমার তো এখনই খিদে পাচ্ছে। রান্না হয়ে গেছে আর এই যে বিরিয়ানিও হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে হালখাতার জন্য যাবো। কারণ পয়লা বৈশাখে তো হালখাতা করতে যেতে হয় প্রত্যেকটা দোকানে, যেখানে যেখান থেকে আমরা জিনিসপত্র কিনি। আর ছোটবেলা থেকে হালখাতায় যেতে আমার খুবই ভালো লাগে। সন্ধ্যের পর তিনজনে মিলে বেরিয়ে পড়লাম হালখাতা করতে। যেসব দোকান থেকে নিমন্ত্রণ করেছে হালখাতা করার জন্য সেই সব দোকানেই আমরা আজকে যাব। প্রথম দোকানে চলে এসেছি। দোকানগুলো সত্যি খুব সুন্দরভাবে আজকের দিনে সাজিয়েছে আর প্রচন্ড ভিড়ও হয় আজকের দিনে দোকানগুলোতে।
আর ভেতরে যাবো না, ওই ছোটটাকে সামনে বসে। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো, যার জন্য। এটা একটা দাদু, হ্যাঁ দাদু অনেক আছে। বল তুমি ভালো আছো? বল তুমি ভালো আছো? না এখন আর আসবো না, আবার যেতে হবে তো অনেক জায়গায় এসব।
রাস্তায় দেখেন কিরকম ভিড়, এত ভিড় রাস্তায়, মানে জ্যাম হয়ে গেছে। আমরা যেরকম নববর্ষের দিনে নতুন জামা কাপড় পরি, তেমনি দোকানও মনে হচ্ছে ফুল দিয়ে নিজেদের জন্য নতুন জামা কাপড় বানিয়েছে। আর এই ফুল দিয়ে সাজানো জামা কাপড়গুলো দোকানের গায়ে খুব সুন্দর লাগছিল। আর রাস্তাটায় এত ভিড় যে ওইটুকু গলি পার করতে আমার আধা ঘন্টা সময় লেগে গেছিল। তারপরে সব দোকানে হালখাতা সেরে চলে আসলাম বাড়ি। বাড়িতে দেখতে পাচ্ছেন এতগুলো হালখাতা করেছি। এ এই জিনিসগুলো সব যেসব দোকান থেকে আমাদের নিমন্ত্রণ করেছিল হালখাতা করার জন্য সেসব দোকান থেকে এইসব মিষ্টির বাক্সগুলো দিয়েছে। আর প্রত্যেকটাতেই সত্যি খুব টেস্টি টেস্টি মিষ্টি হয়েছে। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তবু দেখতে একসঙ্গে খুবই ভালো লাগছিল। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, নববর্ষের দিনে আমি দিনটা কেমন করে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি পারেন তো কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের নববর্ষ কেমন কাটলো। এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for watching my video.